আজেকে কখন কালিমালে গেছে ওগো দিক দিগন্ত ঢাকি আজেকে আমরা শুধাই সঘনে ও গৌ আমরা খাচার পাখি হৃদয় বন্ধু গো বন্ধু মন আজকে আসিল প্রদয় রাত্রি ঘোর চিরদিবসের দিবসের আলোক গেল কি মুচিয়া চির দিবসের আশ্বাস গেল ঘুচিয়া দেবতার কৃপা আকাশের শুধাই আমরা খাঁচার পাখি হালকুন এলে সহসা দক্ষিণ পবন হতে মাঝে মাঝে রহি রহি শিত সুদূর কুঞ্জ ভবন হতে অপূর্ব আশাবহি হৃদয় বন্ধু সুনগ বন্ধু মন মাঝে মাঝে যবে রজনী হইত কি মায়া মন্ত্রে বন্ধন দুঃখ নাসিয়া খাঁচার কনিতে প্রভাত পোষিত আসিয়া ঘন মসিযাকা লোহার সলাকা সোনার সুধায় মাখি নিখিল বিশ্ব পাইতাম প্রাণী আমরা খাঁচার পাখি আজি দেখো পূর্ব চাইয়া কোথা কিছুই না যায় দেখা আজি কোন দিকে তিমির প্রান্ত দাহিয়া কোথা পড়েনি সোনার রেখা হৃদয় বন্ধু সুলগ বন্ধু আজি শৃঙ্খল বাজে অতি সুকঠ আজি পিঞ্জর বাড়ি কিছু নাহি রে কার সন্ধান করি অন্তরে বাহিরে মরিচি কালো এ জুড়াব নয়ন আপনারে দেব ফাঁকি সে আশাটুকু হারাইছি আদি আমরা খাঁচার পাখি আমাদের এই ভয়াতুর বেদনা যেন তোমারই না দেয় ব্যথা পিঞ্জারু দাড়ি বসিয়া তুমিও যেন না যেন ফুলতা হৃদয় বন্ধু বন্ধু গন্ধু তোমার চরণী নাহিত লৌহ সকল মেঘের উর্দ্ধে যাও গৌড়িয়া সেতা ঢালতান বিমল শূন্য জুড়িয়া নেবেনি নেবেনি প্রভাতের রবি কহ আমাদের ডাকি নদীয়া নয়াম শুনি সেই গান আমরা খাচার পাখি